আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আজ আপনাদের তৈরি করে দেখাবো মাত্র দুটো আলু আর আটা দিয়ে সুপার টেস্টি nasta recipe. হঠাৎ যদি ঘরে কোনো মেহমান আসে আর যদি ঘরে কিছু না থাকে, তাহলে দুটো আলু আর আটা দিয়ে এই রকম করে আপনারা nasta বানিয়ে দিতে পারেন। আলুর পুরটা এমনভাবে তৈরি করতে হবে যেন নাস্তার স্বাদ হয় মাংসের স্বাদে। তো চলুন ভিউয়ার্স, আমরা রেসিপিটি দেখে নিই। এই নাস্তাগুলো তৈরি করার জন্য একটা মিক্সিং বলে আমি এক কাপ আটা নিচ্ছি, তার সাথে এক মুঠ আটা বেশি নিয়েছি, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। তার সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল। দিয়ে খুব ভালোভাবে আটাটা ময়ান দিতে হবে। তেল আর আটা যেন খুব সুন্দরভাবে মিক্স হয় ঠিক সেইভাবে ময়ানটা দিতে হবে। এই ময়ান যদি ভালোভাবে দিতে পারেন তাহলে নাস্তাগুলো খাস্তা হবে। ময়ান দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে ঠান্ডা পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। আর এই পানিটা ঠান্ডা বললে ভুল হবে, রুম টেম্পারেচারে রাখা পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। তো ডোটা আমি এইভাবে তৈরি করে নিয়েছি, না বেশি শক্ত আর না বেশি নরম। ডোটা তৈরি হয়ে গেলে হাতে একটু তেল মেখে ডোটার উপরে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এরপর ডোটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এর মধ্যে আমরা nasta পুরটা তৈরি করে নেব। এজন্য আমি দুটো আলু আগে থেকে ছিলে ভালোভাবে ধুয়ে নিয়েছি। nasta কতগুলো বানাবেন সেটা বুঝে শুনে আলুর পরিমাণটা নিতে হবে। এবার গ্রেটারের যে চিকন অংশটা আছে সেই চিকন অংশটা দিয়ে আমি আলুগুলো গ্রেট করে নিচ্ছি। আর এই কাজটা আপনারা বটি দিয়েও করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আলুগুলো একদম মিহি করে গ্রেট করে নিয়েছি। আর আলুগুলো আমি ধোবো না, এইভাবে আলুর পুরটা তৈরি করে নেব। এই জন্য গ্যাসের চুলায় একটা প্যান বসিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য এক চামচ জিরা, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা দারচিনি, একটা তেজপাতা, দুটো লং, দুটো সাদা এলাচ দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এতে করে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে আর ভাজিটাও মাংসের সাথে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ দিয়ে আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর পেঁয়াজগুলো লাল লাল করে ভাজার দরকার নেই। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ করে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে আবারও ভালোভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত আদা রসুন থেকে কাঁচা গন্ধটা দূর হচ্ছে। কিছুক্ষণ ভাজার পর যখন আদা রসুন থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে, ঠিক সেই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম লো হিটে করে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া, সামান্য একটু দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, আর একটু দিচ্ছি জিরা গুঁড়া। আমি এখানে গরম মশলা গুঁড়া দিচ্ছি না, কারণ গরম আস্ত মশলা আমি ফোড়নের সময় দিয়েছি।
মশলাগুলো নাড়াচাড়া করে মিক্স করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটি কাঁচামরিচ কুচি। আপনারা ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। কাঁচামরিচ কুচি দিয়ে আরও এক মিনিটের জন্য ভেজে নিয়েছি। এরপর এখানে আগে থেকে গ্রেট করা সে আলুগুলো দিয়ে দিচ্ছি আর নাড়াচাড়া করে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এখানে লো হিটে রাখতে হবে, যেহেতু আলু ভাজির মধ্যে আমি এখানে পানি দিচ্ছি না। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আলুটা পুরোপুরি সিদ্ধ হওয়ার জন্য। তবে এর মধ্যে মাঝে মাঝে আলুটা কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে আমার আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর নাস্তাগুলো বানানোর জন্য পুরটাও এই পর্যায়ে রেডি হয়ে গেছে। আর এই আলু ভাজিটা খেতে কিন্তু অনেক মজা লাগে, আপনারা ভাত দিয়েও এভাবে খেতে পারবেন, ভাত দিয়ে খেতেও অনেক ভালো লাগে। আলুর পুরটা রেডি করার পর এবার ডোটা আবারও ভালোভাবে মুথে নিচ্ছি। ডো থেকে ছোট ছোট করে লেচি করে নিচ্ছি। সবগুলো লেচি আমি এক সমান করে নিয়েছি যেন নাস্তাগুলো সব একই মাপের হয়। এবার লেচিগুলো এক সাইডে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আর একটা লেচি নিয়ে একটা পাতলা করে রুটি বেলে নেব। রুটিটা যতটা সম্ভব পাতলা করা যায় ততটা পাতলা করে নেবেন। তো রুটিটাকে খুব পাতলা করে বেলে নিয়েছি। বেলানো হয়ে গেলে আগে থেকে যে পুরটা তৈরি করে রেখেছিলাম সে পুরটা দিয়ে এভাবে রোল করে নিচ্ছি। আমি কিভাবে এই নাস্তাটা করে নিচ্ছি সেটা বলে বোঝানোর কিছু নেই, আপনাদের দেখে বুঝে নিতে হবে। এবার একটা কাটার দিয়ে এভাবে মাঝখানে রুটির অপর সাইডটায় কেটে দিচ্ছি, এতে করে নাস্তাগুলো দেখতে ভালো লাগবে। নাস্তাগুলো দেখার সৌন্দর্যের জন্য আমি এভাবে কেটে দিচ্ছি, আপনারা যদি চান তাহলে এভাবে কেটে নাও দিতে পারেন। কাটা হয়ে গেলে এই রোলের এই পাশ থেকে ধরে মুড়িয়ে এভাবে রোল করে নিতে হবে। আর এই রোলের মাথার এই পাশে একটু পানি দিয়ে খুব ভালোভাবে জয়েন দিতে হবে যেন এটা ভাজার সময় না খুলে যায়। তো হাত দিয়ে এভাবে একটু চেপে চেপে লাগিয়ে দিবেন, তাহলে ভাজার সময় খুলে যাবে না। আর সাইড দিয়ে এভাবে একটু দিচ্ছি, আর এতে করে নাস্তাটা দেখতেও ভালো লাগবে।
আর নাস্তাগুলো বানানোর সময় একটু চেষ্টা করেন ভিতরে পুরটা একটু বেশি করে দিতে, তাহলে নাস্তাটা একটু ফোলা ফোলা লাগবে, ভালো লাগবে। তো এই নাস্তাগুলো তৈরি করতে খুবই সহজ, খুব অল্প সময়ের মধ্যে নাস্তাগুলো তৈরি করে নেওয়া যায়। তো আমার একটা নাস্তা তৈরি করা হয়ে গেছে, আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আরও একটা নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমার আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে নতুন নতুন রেসিপি তৈরি করতে অনেক বেশি উৎসাহিত করে। তো ঠিক একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। আর দেখুন নাস্তাগুলো এভাবে দেখতে অনেকটা ভালো লাগছে। এবার এই নাস্তাগুলো ভেজে নেব। এই জন্য গ্যাসে একটা প্যান বসিয়েছি আর কিছুটা তেল দিয়েছি। আর তেলটা বেশি গরম করে নেওয়া যাবে না, গ্যাসের ফ্লেমটা লো মিডিয়ামের মাঝে রেখে নাস্তাগুলো ভেজে নিতে হবে। তো তেলের মধ্যে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর নাস্তাগুলো দিয়ে এপিট ওপিট করে উল্টিয়ে নাস্তাগুলো ভেজে নিতে হবে। আমি সবগুলো নাস্তা একসঙ্গে ভেজে নিচ্ছি, এই জন্য উল্টিয়ে দিতে একটু সমস্যা হচ্ছে, তাই তো আমি দুই চামচ দিয়ে এইভাবে উল্টিয়ে দিচ্ছি। তো নাস্তাগুলো যেন সব পাশে সমানভাবে হয় এই জন্য অনবরত নাড়াচাড়া করে নাস্তাগুলো ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাও কিন্তু লো মিডিয়ামের মাঝে রেখে ভেজে নিতে হবে, যেন নাস্তাগুলো খাস্তা হয় আর ভিতর থেকে খুব সুন্দরভাবে হয়। তো নাস্তাগুলো এপিট ওপিট করে উল্টিয়ে আমি নাস্তাগুলো ভেজে নিয়েছি। আর নাস্তার কালার দেখুন কত সুন্দর হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি আমার রেসিপি ভালো লাগে তো এরকম রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো এই তো দেখুন নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। আর নাস্তাগুলো দেখতে শুধু সুন্দর না, এই নাস্তাগুলো খেতেও কিন্তু অনেক মজা। আর দেখুন নাস্তাগুলো কতটা ক্রিস্পি হয়েছে। আপনারা এই নাস্তাগুলো বাচ্চাদের টিফিনে দিতে পারেন অথবা বিকালের চার সাথেও খেতে পারেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।